এই যে আমরা নানু বাসায় যাব তার প্রস্তুতি নিচ্ছি। এই যে আব্বু আমার ক্যামেরা দেখে সামনের দিকে তাকিয়েছে। আসলে ব্লগ করলে হয় কি, আমার মনে হয় ফ্যামিলি বন্ডিংটা আরও বেড়ে যায়, তো ভালোই লাগে।
এই তো আমার নানুর কবর দেখতে যাচ্ছি, কারণ নানু যখন মারা গেছে তখন আমরা মানে আমি যেতে পারিনি, তাকে শেষবারের মতো দেখতেও পারিনি। তো আমার ছেলে অনেক কান্নাকাটি করে যে বড় মার কবর দেখব, বড় মা কোথায় ঘুমিয়ে আছে। তাই আমরা আসলে একমাত্র নানুর কবর দেখার জন্যই আসলে আমরা এত কষ্ট করে এসে যাচ্ছি। তো আমাদের সাথেই থাকেন, চেষ্টা করবো কিছু আপনাদের দেখানোর।
আসলে আমার নানু যখন মারা যায় তখন আবরারের কথা সে বারবার বলছিল, আর আবরারের বাবার কথা জানি না কেন, তো সেটাই আম্মু বলছিল। আসলে আমি আমি যখন ফরিদপুরে ছিলাম তখনও যদি জানতাম যে আমার নানু অসুস্থ, আমি নানুকে দেখতে যেতাম। কিন্তু আমি ফরিদপুর থেকে ঢাকায় যাওয়ার দুই তিন দিন পরেই জানতে পারি নানু অসুস্থ এবং তারপরেই সে মারা যায়। তো আমার কপালটা অনেকই খারাপ ছিল।
আমরা ডাব খাওয়ার জন্য এখানে নামছি।
এই যে আবরারের পাপা আমাকে খাইয়ে দিচ্ছে, দেখেন কত ভালোবাসে আমাকে। আর এই যে আমরা যাচ্ছি, আমাদের পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের এদিকটা তো অনেক সুন্দর রাস্তা হয়েছে, তো খুবই উপভোগ করছি উপভোগ করছি সৌন্দর্যটা। যেহেতু আমরা এদিকে খুব কম আসি, আমার বাবা সব কিছু মানে চিনিয়ে দিচ্ছিলো, এদিক দিয়ে এদিকে যাওয়া যায়, এদিক দিয়ে এদিকে। তো এই তো অবস্থা। তো আসলে খুবই ভালো লাগে। আমি নানু বাড়ির এদিকে যে তেমন একটা যেতে চাই না, কারণ এই এদিকের রাস্তাটা খুবই সরু, মানে আমার ভয় লাগে যারা মানে এদিকে গাড়ি চালানো মানে যাওয়া অন্তত আমার খুব ভয় লাগে। গাড়িগুলো খুবই স্পিডে চালায় এবং এদিকে এখনও চার লেন হয়নি, এখনও দুই লেনের গাড়ি চলে। এবং এ তো এই যে এগুলো সবই আম্মুদের জায়গার উপরে, আম্মুদের ফ্যামিলির মানে যত ফ্যামিলি সবাই মানে বাড়ি এদিকে, আম্মু সেগুলো দেখাচ্ছিল। এবং এই তো মানে অনেক বড় ফ্যামিলি, শিকদার ফ্যামিলি অনেক বড় ফ্যামিলি। আর সামনে আম্মুর নানা ভাইয়ের জমির উপরে স্কুল, সেটা দেখাচ্ছে। এবং আমার নানার আমার নানুর বাবার বাড়িও কিন্তু এখানে। তো মানে বিশাল ফ্যামিলি, তার নানা বাড়ি বাবার বাড়ি সব। তো এই তো আমার আশপাশে সবই আমার নানা ভাইদের মানে আমার আম্মুর আত্মীয় স্বজন। আর এই যে আমার নানা ভাইদের মসজিদ, আর সামনে আমার নানা ভাইয়ের বাসা যাওয়ার আপনার গলি। তো এখন আপনাদের দেখালাম না। আর এইটা হচ্ছে আমার নানা ভাইদেরই আরেকটা বাড়ি, তো মানে নতুন বাড়ি পুরান বাড়ি।
তো এই তো এই তো আমরা আমরা এখন আমার মেজো আন্টিদের বাসায় যাব, তো যাচ্ছি। এই যে শাইন ভাই,
এই যে আমি যাচ্ছি ডাইনে ভাই দেখা।
এই যে হাতে কি নিছেন ভাই আপনি?
ভাই আমি বেড়াতে যাচ্ছি আপনাদের সাথে।
আমরা তো কিছু নিচ্ছি না, আপনি নিচ্ছেন।
মিষ্টি, মিষ্টি, আপেল, কমলা অনেক কিছু নিয়েছি।
পার হবো?
হ্যাঁ
বিসমিল্লাহ, আমার তো ভয় লাগে।
এই তো এই রাস্তাঘাট সব অনেক পরিচিত, তবে ছোটোবেলায় অনেক আসা হয়েছে। আমার জন্ম কিন্তু মাদারীপুরে, তো মাদারীপুরের প্রতি আমার খুব একটা টান আছে, মাদারীপুর খুব যেতে ইচ্ছা করে, কিন্তু আসলে যাওয়া হয় না যেহেতু আমার আব্বু আম্মু ওখানে থাকে না। কিন্তু কেউ যদি শুনি মাদারীপুরে থাকে তাহলে আমার খুব মানে খুবই আপন মনে হয় তাদেরকে। আর এই যে এই সাইডটা আমার মানে সবই আপন মনে হয়, কিন্তু আসলে বড় হওয়ার পরে পড়াশোনা সব কিছুর পরে আসলে ততটা আসা হয়নি। দেখা গেলো কোনো বিয়ের দাওয়াত বা অকেশন ছাড়া আসলে ওরকম আসা হয় না। তো এই তো তো আমরা এখন যাচ্ছি এই রাস্তাঘাট। এই বাড়িটা কিন্তু অনেক পুরনো, আমরা ছোট থেকে দেখছি, এটা অনেক আগের পুরনো আমলের বাড়ি, এটা ভাঙা হবে না যেহেতু এটা পুরনো ঐতিহ্য। তো সেটাই আন্টি বলছিল।
বাসায় আসলে এই পুকুরে গোসল করতাম। আমি সাঁতার পারতাম না তো, মগ দিয়ে দিয়ে মাথায় বানিয়ে দিতাম।
হ্যাঁ যা দিতে হয় তুই
সাঁতার শিখি নাই, নানুদের বাসায় অনেক পুকুর আছে কিন্তু সাঁতার শিখি নাই, দুঃখের বিষয়।
ও আমি ছোটবেলা থেকেই ভয় পাইতাম। আমার ছেলে অনেক চেষ্টা করছে আবার সাঁতার বড়রা এই এইখান দিয়ে হবে, তাহলে আর বাড়ির উপরে যাওয়া লাগবে না।
আবার গা ওই সোজা এই পুরো গ্রামের একটা পরিবেশ। হ্যাঁ ওইটা,
আগে যাইতেছে ঘটনা কি?
ওই যে আন্টি বের হয়ে আসছে।
বাড়ির সামনে কুকুর বইরা ফেলাইব।
বললাম না ছোটখাটো পুকুর আছে অনেক, খাল নাই। ভালো আছেন আন্টি? জানেন না আমার ছেলে আসবে, সাজন নাই কে?
হ্যাঁ হ্যাঁ, জুতো খুলে দাও।
এই তো আন্টিদের বাসায় ঢুকে গেলাম। আর আন্টিরা যেহেতু গ্রামে, তাদের জমি ধান আছে, তো এই যে এগুলা ধানের বস্তা, পাটের সময় পাট আসে, তো আসলে অনেক তারা অনেক ব্যস্ত থাকে। তো এই তো আন্টি বলছে যে উপরে দোতলা হলে সব কিছু উপরে নিয়ে যাবে একটা রুমের মধ্যে। তো এই তো আসলে গ্রাম কিন্তু এরকমই। আর আন্টিদের আন্টির বাসায় তেমন কেউ থাকেও না। আমার আন্টির এক দুই মেয়ে এক ছেলে, দুই আপুরই বিয়ে হয়ে গেছে। আর আমার ভাইটা ঢাকায় পড়ে, ঢাকা কলেজে। তো আন্টি আর খালু থাকে, খালু তো আসলে কাজে ব্যস্ত থাকে, তো আন্টি সারাক্ষণ এই বাসায় একাই থাকে। এই তো আমি আসিনি অনেক দিন, আমি মনে হয় হবে দশ বছর তো হবে, আমি দশ বছর পরে আসছি। আমি আসছি, হয় আন্টির সাথে দেখা হয়েছে, কারণ আমার এক আপু ফরিদপুরে থাকতো, তো আন্টিরা আপুরদের বাসায় গেলে আমাদের বাসায় আসতো।
হ্যাঁ, নতুন বাড়ি। আর আমার নানু আমার এই আন্টিদের বাসায় এই খাটে বসে অসুস্থ হয়েছিল, তো মানে কান্নাকাটি কিছু একটা, মানে পরিবেশটা একটু খারাপ হয়ে গিয়েছিল। আর এখন আমরা এই যে খাওয়া দাওয়া করছি, অনেক কিছু আন্টি আয়োজন করেছে। এই যে এত কিছু কিভাবে করলো, আমার আপু নাকি এসে এই রোস্টটা করেছে, আর বাকি সব আন্টি একা একা করেছে। মানে আশপাশের লোক আছে হেল্প করার, তো তারপরেও তো মানে কষ্ট হয়েছে। তো এই তো আমরা সবাই খেয়ে নিচ্ছি।
বাচ্চারা যে মোবাইলের প্রতি এত আকৃষ্ট, মোবাইল দেখা বড় বড়,
এই যে আমার দেখো আল্লাহ, মোবাইল দেখে সে কি করতেছে, ও বাবারে দেখো সে চিনে, দেখছে।
সে কিভাবে তাকাইছে মোবাইলের দিকে, ধরতে চাইতেছে সে। আসো বাবা, আসো বাবা, আসো আসো, চাচু কুলে আসো, আসো চাচু কুলে আসো।
এই তো আমি একটু বাবুর সাথে ছবি নেয়ার স্টাইল নিচ্ছি, যে স্ক্রিনশট রাখবো। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের এই ভাবঠাপ। ছোট বাচ্চা দেখলে তো ভালোই লাগে। তো এই তো একদম আমার বোনের মতো হয়েছে, আমার আন্টির মতো। সে চুপচাপ তাকিয়ে দেখছে আসলে আমাকে নিয়ে কি ভাব হচ্ছে। দেখেন কিভাবে তাকায় আছে, কিচ্ছু বোঝে না। আর একটু বড় হোক, দেখবেন যে সব বুঝবে। আমরা খুব মজা করেছি আসলে।
এই যে এই যে আমরা এই বাবু নিয়ে যাব।
আরেকটা বাবু, এই যে এই যে আমরা বাবুকে পাইছি। হ্যাঁ, না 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 না,
ও খুশি, ও এই বাবু।
তো ওর জন্য সবাই অবশ্যই দোয়া করবেন।
এই যে আমাদের বাবু না,
আমি না বাবু।
গ্রামের বাড়ি। ছাগল দেখবে?
আন্টিদের আমের বাগান, তারপরে কলা বাগান, অনেক বাগান আছে আমাদের দেখাচ্ছিল। আসলে আমাদের যেহেতু হাতে অনেক অল্প সময়, আমরা আসলে ঘুরে দেখার সময় পাচ্ছিলাম না। যখন আমের দিন হবে তখন এসে আসলে আম আমসহ গাছ দেখতে বেশি ভালো লাগবে। তারপরও আমরা একটু আসলাম, আপনার বাবাকে দেখাচ্ছে আমার আন্টি।
অনেক ভালো লাগছে গাছগাছালি দেখতে।
আর আমার আবরার বাবু অনেক খুশি হয়েছে, অনেক মজা করলো আজকে। আর আমি একটু পরপর একটু ছবি সেলফি নিয়ে আর পোস্ট নিচ্ছি যে আমি পরে স্ক্রিনশট দিয়ে নিব। এই যে আসলে গ্রামের পরিবেশটাই আসলে অন্যরকম, দেখতেও ভালো লাগে। আর আমার আবরার দেখেন ছাগলের বাচ্চা ধরছে। আর আমরা এখন এই যে নাস্তা খাবো, নাস্তা খেয়ে মানে নাস্তা না ঠিক, আমরা তো একটু আগেই খেলাম, এখন আবার এই যে মিষ্টি জাতীয় জিনিস দিল আন্টি, তো একটু খেলাম, খেয়ে এখন আমরা বের হয়ে যাব। আর অনেকদিন পরে নানু বাড়ির এই এলাকায় আসলাম, আন্টি নানুদের বাসায়, তো খুবই ভালো লাগছে। এই যে আমরা বের হয়ে গেছি, এখন আমরা নানু বাসায় যাব। এই যে আমরা নানু বাসায় চলে আসলাম। আগে আমরা নানুকেই দেখব। এখানে নানা নানু দুজনের কবরই আছে। আবার আমার আরেকটা নানা, মানে আমার আমার নানা বড়, পাঁচ ভাই তারা, তো বর্তমানে চারজনই মারা গেছে, আর একটা নানা, ছোট নানাটা এখনও বেঁচে আছে। তো চারজন নানা বা আমার নানুও মারা গেছে, আবার মেজো নানু আছে ছিল, সেও মারা গেছে। তো আসলে এটা ফ্যামিলিগত কবর, বা আমার আম্মুর দাদা দাদি এখানেই কবর দেওয়া হয়েছে, মানে সবাই ফ্যামিলিগত কবর তো, তো এখানেই সবার আছে সবার, তো এই তো। কিন্তু আসলে নানা যখন মারা গেছে তখন অতটা বুঝতাম না, কিন্তু নানু মারা যাওয়ার পরে আসলে বুঝতে পেরেছি যে আসলে একটা মানুষ আমাদের মধ্যে থাকার পরে আবার চলে যাওয়া। এই যে একটা লাঠির মতো দেখা যাচ্ছে, ওই জায়গাটাই আমার নানুর কবর দিয়েছে। আর এই যে এই পাশে আমার নানা ভাইয়ের কবর, মানে পাশাপাশি কবর দেওয়া হয়েছে। তো আসলে যখন আমি এখানে যাই তখন আসলে কথা বলার মতো কোনো অবস্থা ছিল না। আম্মু আন্টিরা খুব কান্নাকাটি করছিল। আর এই তো আমরা দোয়া পড়লাম। আসলে একদিন আমাদেরকেও যেতে হবে, কিন্তু
দেখছো ভাই,
দেখছো বড় মারা কোথায় রাখছি?
আমার খুব ইচ্ছা যে একদম মসজিদ থাকবে, মসজিদের পাশে একটা কবরস্থানে আমার
কয় আইডিয়া দাও। ওই যে বড় মাকে সালাম দাও।
ঘুমাই রয়েছে মাটির নিচে, ঘুমাই রয়েছে, আর আসবে না, আনা যাবে না।
ঘুমায় রয়েছে বুঝছো?
আমার এক পান বানা দিত, যখনই পান খাইতো আমি গেলে আমার জন্য সাথে করে একটা পান বানাতো।
আর মানে দেখতেছো ভাইয়া, দেখা যাবে না।
হ্যাঁ, আর দেখা যাবে না বড় মামা। আচ্ছা তুমি বাবার কোলে থাকো, আসো। কোথায় নিয়ে যাবো? বড় মা ঘুমাচ্ছে তো, তুমি কিভাবে এখানে যাবা?
তাহলে ওদিক দিয়ে ঢোকো।
আচ্ছা
আমরা সবাই চলে যাব আল্লাহর কাছে।
নিজস্ব একটা জায়গা কিনে কবরস্থান আর মসজিদ করা।
এখানে নিয়ে হোক
আমি আমার জন্য একটা কবরের জায়গা কিনতে চাই, এটা আমার খুব ইচ্ছা,
কি বললাম যে আপনি শুলে
আল্লাহর কাছে আল্লাহ আমার বড় মারে
খুবই
ডান।
বেহেশত নসিব করে দিও, তার কবর জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ, তুমি শান্তিতে রেখো।
জায়গার খুব ইচ্ছা। আর আমরা এই যে আমার নানু বাসায় চলে আসলাম, মানে কি বলবো, এই যে এটা, এটা হচ্ছে এই যে এটা, এটা আমার বড় মামার বাসা, বড় মামা এখানে থাকেন। আর যে সামনে যে বিল্ডিংটা দেখালাম ওইটা আমার নানুর বাসা, মানে আমার নানু ওটাতে থাকতো।
না পাখি ভালো আছে?
এই যে এখানে আমার নানুর অনেক স্মৃতি, নানু এই ঘরে থাকতো, ঘুমাতো। এখন আমার মেজো মামার ওয়াইফ, এই যে মামি, মামির সাথেই থাকতো, কিন্তু মামি তো তিন বছর বা চার পাঁচ বছর বিয়ে হয়েছে, বাট তার আগের থেকে আমার নানু এখানে থাকতো, আমার নানুর সংসার এটা।
ভালো আছে মামুনি?
মামি আসার পরে মামি মনে তিন বছর বা চার বছর হয়েছে বিয়ে হয়েছে, তারপরে নানু আস্তে আস্তে মামিকেই সব দিয়ে দেয়। কিন্তু এটাই আমার নানুর সংসার। এই যে এটা, এই শোকেসটা আমার নানুর, সব কিছুই আমার নানুর হাতে আসলে করা। তো এই তো সাজানো গোছানো আমার নানুর সংসার, কিন্তু আমার নানু নেই এখন, নতুন সদস্য তারা থাকবে। তো মানে জীবনের বাস্তবতা খুবই আসলে কঠিন। এই তো এই তো আমরা এখন এই যে আমার বড় মামাদের বাসায় বসে খাওয়া দাওয়া করবো। তো এই যে গল্প গুজব চলছে, আমার মামা বসে আছে। এই যে এরা হচ্ছে আমার মামাতো ভাই, আমার মামার দুই ছেলে, আর মেজো মামার এক মেয়ে, আর ছোট মামার দুই ছেলে, দুই মেয়ে।
এই তো আমার মামা, এটা আমার বড় মামা, আমার তিন মামা। তো বড় মামা হচ্ছে আশার আশায় জব করে।
মেজো মামা বাহিরে থাকে দুবাইতে, আর ছোট মামা আর ছোট মামা আর ছোট মামার ওয়াইফ দুজনেই গ্রামীণ ব্যাংকে জব করে। আর এই তো আমাদের খাওয়া দাওয়া চলছে।
আর এই যে চা চা খাচ্ছি, চাটা অনেক সুন্দর দেখতে হয়েছে, কালারফুল, এবং আমরা চিনি কম খাই, একদম পারফেক্ট হয়েছে, চিনি বেশি আমি খাই না। এই তো আমরা এখন চলে যাব। আমার আরও অনেক নানু ছিল, সবাই ছিল, কারোর সাথেই দেখা করতে পারিনি, কারণ আমরা এসেই তাড়াহুড়া তাড়াহুড়া চলে যেতে হবে, কারণ আমরা এখন আবার আমাদের আরেকটা আন্টির বাসায় যাব। মানে আমার আম্মুরা চার বোন, আমার আম্মু তো ফরিদপুরে থাকে, আর এখানে আমরা <clears throat> মেজো আন্টি আর সেজো আন্টিদের বাসায় যাচ্ছি। আর আমার বড় আন্টিদের বাসায় আমরা একবার গিয়েছিলাম, কিন্তু তখন আমি ভিডিও করতাম না, যার কারণে ভিডিও করা হয়নি। আসলে এখন হয়েছে কি যে সবাই, বড় আন্টি আবার ডুপ্লেক্স বাড়ি করেছে, তো তার বাসাটাও আসলে এলোমেলো, মানে এখনও কমপ্লিট হয় নাই। একটা বাড়িতে তো আসলে অনেক খরচ, মানে এখনও টাইলস টাইলস কিছুই লাগানো হয়নি, তো ওইভাবেই আসলে তো যখন আবার সব কমপ্লিট হবে তখন আবার হবে। আর আমার এই যে মামারা বেশিরভাগই আমেরিকা, জার্মান এদিকেই বেশি থাকে আর কি, ইটালি, জার্মান, আমেরিকা। তো এই যে আমার আন্টির বাসা, এটা আমার সেজো। আমার আম্মু কিন্তু ছোট, কিন্তু আমার আম্মুর আগে বিয়ে হয়েছে, তাই আমরা এত বড় বড় হয়ে গেছি। আমার আন্টির পরে বিয়ে হয়েছে এবং বাচ্চাও পরে হয়েছে, তাই আমার আন্টির মেয়ে মাত্র এইটে পড়ে। আর আমার খালু পুলিশে চাকরি করে, সে ঢাকায় আছে। ঢুকে গেলাম। আর যেখানে যাচ্ছি সেখানে নাস্তা। আসলে আমরা থাকবো না কোথাও, কারণ আমার আব্বু বলল যে চলো আমরা আসলে সব জায়গায় ঘুরে যাই। তো এই যে খাওয়া দাওয়া করে নাস্তা খেয়ে আমরা বের হয়ে গেলাম। আর আমরা বাসায় চলে এসেছি, আসার একদম আমাদের বাসার সামনে,
তো আমাদের বাসার গলির সামনে যে মোড়, সেই মোড়টা ঘোরানোর সময় পিছন থেকে একটা বাইক অনেক জোরে আমাদের ধাক্কা দেয়, যাতে আমাদের লাইট লাইট ভেঙে যায়, গাড়ির অনেক ক্ষতি হয়। আর এই তো, কিন্তু তাদেরকে আসলে আমার বাবা ছেড়ে দেয়। তো এই হলো অবস্থা যে একে তো ক্ষতি করলো এবং তাদেরকে ক্ষমা করে দিতে হলো। মানে আমরা যদি গাড়িটা না থামাতাম, একটা বাচ্চা ছিল তেরো বছরের, ও একদম চাকার নিচে ওর পা বা কিছু একটা ভেঙে যেত। কিন্তু শাহিন ভাই একদমই ধাক্কা দেওয়ার সাথে সাথে সে গাড়িটা ব্রেক করে। তখন মানে ওই বারো বছর বা তেরো বছরের ওই বাচ্চাটা দেখলাম নিচেই ছিল, ওকে টেনে বের করা হয়। ওর মানে মাশাআল্লাহ আল্লাহর মধ্যে তেমন কোনো বড় ক্ষতি হয়নি। তো বাইকওয়ালাদের বলবো যে একটু সাবধানে চালাতে, এইভাবে আসলে এখন গাড়িরই দোষ হতো।
তো এই তো দিনটা ভালো দিয়ে শুরু হলো, শেষটা কিন্তু ভালো হয়নি, তো আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।